হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel বিক্রমপুরের মেয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমারই বান্ধবীর সাথে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা। স্বামীর পরকীয়া প্রেমের কারণে দিতে হয়েছে আমার বান্ধবীর তরতাজা প্রাণ। দুই হাজার নয় সাল, আমরা তখন ক্লাস নাইনে স্টুডেন্ট ছিলাম। আমি যে বান্ধবীর কথা তোমাদের সাথে বলতে যাচ্ছি, ও ওর নাম ছিল হচ্ছে রিনা। ক্লাস নাইনে পড়াকালীন হঠাৎ একদিন ওর বিয়ে হয়ে যায়। আর ওর বিয়েটা কিন্তু পারিবারিকভাবেই হয়েছিল। ওর হাজব্যান্ডের সাথে ছিল ওর জায়ের অবৈধ সম্পর্ক, পরকীয়া প্রেমের সম্পর্ক। কিন্তু এই ঘটনা কেউই জানতো না। আর রিনার বিয়ের এক বছর পরেই একটা কন্যা সন্তান হয় ওর। কিন্তু তখনও ও জানতে পারেনি ওর জায়ের সাথে যে ওর স্বামীর পরকীয়া প্রেমের সম্পর্ক আছে। কিন্তু একথা রিনার শাশুড়ি ওরা সবাই জানতো, শুধুমাত্র জানতো না রিনা বা রিনার ফ্যামিলির মানুষ। সবকিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে একদিন রিনার চোখে পড়ে যায় ওর স্বামীর অবৈধ সম্পর্ক। আর এই ঘটনা আমার বান্ধবী কাউকেই বলে নাই, ওর মা বাবা ওর ফ্যামিলির কাউকেই বলে নাই। ও নিজেই একা একা স্বামীর সাথে প্রতিবাদ করতে থাকে। আর এই ঘটনা নিয়েই কিন্তু ওর স্বামীর সাথে ওর প্রায়ই ঝগড়াঝাটি লেগে থাকে। তো তারপর বরাবরের মতোই একদিন ওর হাজবেন্ডের সাথে আবারও ওর তুমুল ঝগড়া লাগলো। আর এই ঝগড়া এক পর্যায়ে মারামারিতে রূপ নিল। ওর হাজব্যান্ড ওকে অনেক মারধর করলো। তারপরে ওর পাশের রুম থেকে ওর শাশুড়ি চলে আসলো। আসার পরে দেখলো যে ওদের মধ্যে অনেক ঝগড়া চলছে এবং সেই বিষয় একই বিষয় নিয়েই বরাবরের মতো ঝগড়া চলছে এবং তার ছেলে তার তার স্ত্রীকে মারধর করছে অনেক। তো শাশুড়ি হিসেবে সে কি করবে, মারধর থামাবে, কিন্তু শাশুড়ি সে মার না থামিয়ে সে আরও ছেলের সাথে দুজনে, ছেলে আর সে দুজনে মিলে আবার রিনাকে মারতে স্টার্ট করলো। এবং দুজনে মারতে মারতে এক পর্যায়ে কি করলো, মা আর ছেলে মিলে রিনাকে বালিশ চাপা দিয়ে মেরেই ফেললো। আর এইদিকে রিনার মায়ের মনটাও অনেক ছটফট করছিল রিনাকে দেখার জন্য, তাই সে রিনা রিনার হাজবেন্ডের বাসা যাওয়ার জন্য রওনা করে দিল। তারপর যখন রিনার মা রিনার হাজবেন্ডের বাসায় গিয়ে পৌঁছলো, তখন সে দেখলো যে রিনার হাজবেন্ডের বাসা থেকে একটি লাশ বের করতেছে পুলিশ গিয়ে, পাটি দিয়ে মোড়ানো ছিল লাশটা, কিন্তু পায়ের পাতা দুটো কিন্তু বের হয়েছিল। আর দূর থেকে পা দেখে রিনার মা কেমন যেন বলে উঠলো যে এটা আমার রিনার পায়ের মতো লাগতেছে। আর তারপর সে দৌড়িয়ে গিয়ে দেখে যে নিজের মেয়েরই মৃতদেহ পুলিশ নিয়ে যাচ্ছে। আর অনেক মানুষের ভিড়, প্রতিবেশীরা আসছে। প্রতিবেশীরা বলা বলি করছে যে বউটা হলো আত্মহত্যা করছে, গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। নিজের মেয়ের মৃতদেহ হঠাৎ এভাবে দেখলে কিন্তু কোনো মাই সেটা সহ্য করতে পারবে না। আর রিনার মায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। রিনার মা অনেক কান্নাকাটি করছে এবং হঠাৎভাবে এরকম নিজের মেয়ের মৃতদেহ দেখে সে সেন্সলেস হয়ে পড়ছিল। তারপরে যেভাবেই হোক তার জ্ঞান ফেরার পরে সে অনেক কান্নাকাটি করলো মেয়ের জন্য। আর সে কিছুতেই বিশ্বাস করছিল না যে এটা তার মেয়ে আত্মহত্যা করছে। আর তারপরে রিনার মা ওর হাজব্যান্ড এবং শাশুড়ির নামে থানায় কেস করলো এবং ওর জায়ের নামেও দিয়েছিল। তারপরে পুলিশ ওদের ধরে নিয়ে রিমান্ডে দিয়েছিল এবং রিমান্ড দেওয়ার পরে যেমন প্রথম অবস্থায় স্বীকার করে নাই, কিন্তু রিমান্ডে দেওয়ার পরে ওর হাজব্যান্ড এবং শাশুড়ি স্বীকার করছে যে হ্যাঁ, তারাই ওকে মারছে, আর মেরে বালিশ চাপা দিয়ে মারছে, আর মারার পরে ওকে হচ্ছে গলায় ফাঁসি দিয়ে ঝুলে রাখ রাখছিল ফ্যানের সাথে। আর সাথে সাথে তারা এটাও স্বীকার করছিল যে কী কারণে রিনাকে তারা এইভাবে নৃশংসভাবে হত্যা করলো। ওর হাজব্যান্ড নিজের মুখে স্বীকার করছিল যে হ্যাঁ, ওর হাজব্যান্ডের ভাবি বড় ভাইয়ের স্ত্রীর সাথে হাজব্যান্ডের সাথে পরকীয়া প্রেম ছিল, আর এই প্রেমের সূত্র ধরেই তারা রিনাকে এভাবে হত্যা করলো। পরকীয়া প্রেমের জন্য চলে গেল তরতাজা একটি নিষ্পাপ প্রাণ। কি দোষ করেছিল মেয়েটা? তোমার যেহেতু এতই প্রেমের সম্পর্ক ছিল, তাহলে তুমি কেন বিয়ে করলা? আমি ছেলেদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যদি আগে পরে প্রেমের সম্পর্কই থেকে থাকে তাহলে তোমরা কেন বিয়ে করো? তাহলে তো তোমাদের বিয়ে করে এভাবে একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকারই নাই তোমাদের। কে তোমাদের এরকম অধিকার দিছে? আমাদের আশেপাশে এরকম আরও অনেক ঘটনাই ঘটে। তবে ছেলে হোক মেয়ে হোক, আমি সবাইকেই বলবো যে যদি তোমাদের প্রেমের সম্পর্কই থাকে তাহলে, আর যদি সেই প্রেম যদি তোমরা ছাড়তেই না পারো, তাহলে তোমরা বিয়ে করে প্লিজ এভাবে একটা জীবন নষ্ট করো না, প্লিজ দয়া করে।